হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার নতুন ভিডিও নিয়ে চলে আসলো সাউন্ড স্টারের। আজ 10 গোড়া মাধবপুরে মালা বাঁধা চলছে। কাল কালী পুজো আছে, যারা যারা আসতে চাও সকল করে চলে আসবে। সাউন্ড স্টারের 4টে মাল লাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
এই কোন মাল
প্রথম দিন একদম পুরো শেষ অবধি দেখতে থাকবে ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট শেয়ার লাইক করে দেবে।
যেটা মনে হয়
আজকে মাল বাঁধার ভিডিও দেখাচ্ছি, কালকের পুরো ফুল কম্পিটিশান আছে, 5টা সেট আছে। যারা যারা আসতে চাও সকাল করে চলে আসবে।
একটু 19-20 আছে রে।
10 গোড়া মাধবপুরে কালী পুজো কালকে, আজকে মালা বাঁধা হচ্ছে। এখন বাজে 10:30।
ওপারে গেল নাকি মনে হয়?
ওইদিকে দুজন যা তো
এই যে দেখতে পাচ্ছ 4টে হাজারের সেটিং, সব মাল ঢাকা দেওয়া আছে, এখন শিশির পড়ছে বলে।
কেমন জয়েন হয়েছে, এটা কিন্তু জয়েন হয়নি, কেমন ফাঁকা আছে।
এই যে দাঁড়িয়ে আছে সাউন্ড স্টারের অপারেটার, মুখটা দেখা রে,
এইখানে এনে
মুখটা দেখা। এই যে সাউন্ড স্টারের অপারেটার, সব কালকে মাল ভাড়া গেল মাধপুরে, আজকে ওইখান থেকে ফিল্ডের থেকে নিয়ে মালটা এসেছে এখানে, সব রাত জায়গা আছে।
এর দুজন
ফেটে গেছে মনে হয়। এই
ওপরে দুটো মালই যাবে।
এই মালটা যাবে, এটা দেখ।
হ্যাঁ দেখ, এটা বাংলা দেখ তো। আচ্ছা
আমি এখানেই দেখতে পাচ্ছি।
এই খেলা খেলে খেল।
10 ঘোড়া মাধবপুর, আবার বলছি
ওই গাড়ি বাইকটা ধরবি।
আজকে 5 তারিখ, কালকে 6 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, তবে এটা দেখ কত টাকা দেখ। দেখ, আরে এটা ফেল, এই কোনটা?
বুঝতে
এই কোনটা ফেলে ফেল।
এই এই বক্সের কোনটা?
নিচে নিচেটা নিচেটা নিচেটা।
এ পোকা লাগবা।
ওই নিচেরটা।
হ্যাঁ
এইটা এইটা। হ্যাঁ কোনটা নিচে কোনটা মার
মার মার যাক যাক।
পেছনে সানমাইকাটা দেখাচ্ছি, এখন অন্ধকার বলে দেখানো হয় না, ফোনের লাইটটা নেই, তারপর দেখাচ্ছি পেছনে সানমাইকাটা কেমন। পেছনে পেছনে সানমাইকাটা।
ছেড়ে দাও, দেখা দেবেন।
লিখে দিল ভাই, লিখে দিল
এই কে ফোন নিয়েছে? ফোনটা লাগা।
ছিল বল, ছিল বল।
এই যে সাউন্ড স্টারের চঙা দেখতেই পাচ্ছ ডিজাইনটা।
ওই খাবার ধরে ধরে।
আরও মার্কেটে নতুন সাউন্ড স্টারের 30 লাভছে, 14-15 তারিখ করে সেটিং হতে পারে।
এদের এক থাক চোং বেঁধেছে, উপরের চোংটা বাঁধা গেছে।
ফার্স্ট ফিল 30-এর ফার্স্ট ফিল আছে ইলামপুর 19 তারিখ কালী পুজো।
কোনো বগল চং চুদাতে হবে না, উপরে দিয়ে দিবি চোং।
বাড়া ওই চঙে কাপি বাড়া।
হেই মারা, চোঙের রেঞ্জ নেই, গান মারা।
এটা মারো, এটা মারো, এটা মারো। হ্যাঁ, এখানে টিপে থাকো, টিপে থাকো।
মারা কোনটা লাথি মার না রে, পেছন দিকে যা, এইখানটা লাথি মার, ঢুকে আর মালটা চলে আসবে।
চলে ওইটা।
পেছন দিক থেকে মার না, লাথি মারি না মারা কেউ। নিচেরটাও চলে এসছে রে মারা, এই বক্সটা চলে এসছে পুরোটাই।
ধর।